Hello friends, আমি Dr. Prasenjit Paul আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ইউরেথ্রাল স্ট্রিকচার। আমরা জানব ইউরেথ্রাল স্ট্রিকচার কি, এর কি কি কারণ, এর কি কি লক্ষণ এবং শেষে জানব হোমিওপ্যাথিকে এর কি ট্রিটমেন্ট আছে। শুরু করা যাক। ইউরেথ্রাল স্ট্রিকচার এটা কি? আমাদের দুদিকে কিডনি থাকে, কিডনির পরের স্ট্রাকচার হচ্ছে ইউরেটার, এর পরে থাকে ইউরিনারি ব্লাডার, যেখানে আমাদের মূত্র জমা হয়। এর পরে থাকে ইউরেথ্রা বা মূত্রনালী। এই মূত্রনালীর ভেতরের স্পেসটা যখন সরু হয়ে যায় বা ন্যারো হয়ে যায়, এটাকেই ইউরেথ্রাল স্ট্রিকচার বলে। এর কি কি কারণ? এর প্রধান কারণ হলো দীর্ঘদিন ক্যাথিটার ইউজ করলে আপনাদের কিন্তু পরে ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে। এছাড়া যারা ঘন ঘন ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানে ভোগে তাদেরও কিন্তু ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে। এছাড়া সেক্সুয়াল ডিজিজ মানে গনোরিয়া, সিফিলিস হলেও হতে পারে।
আদর ও ভক্ত হিসেবে ঠাকুর ঘরকে
এছাড়া পুরুষদের ক্ষেত্রে এনলার্জড প্রোস্টেট থাকলে কিন্তু ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে।
ভাবে সাজিয়ে রাখবেন।
এগুলোই হচ্ছে প্রধান কারণ।
কখনোই ঠাকুর ঘরের বিশেষ এবং বাড়ির অন্যান্য অংশ ঘরকে সম্পূর্ণ আলাদা করে
এবার আসা যাক লক্ষণে। এর কি কি লক্ষণ? আপনাদের নালী সরু হয়ে গেলে ইউরিন করতে খুব কষ্ট হবে, জ্বালা হবে, ব্যথা হবে, ইউরিন ফোঁটা ফোঁটা করে পড়বে, সরু হয়ে পড়বে, ছড়িয়ে যাবে।
ঠাকুরঘরটা থাকবে। বড় মা ঘরে সব সময়
ইউরিন করে আসার পরও মনে হবে ইউরিনারি ব্লাডারে ইউরিন রয়ে গেছে,
ঘরে কোনো রূপ গয়না বা অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না।
এই সব সিমটম দেখা দেবে। এবার আসা যাক ট্রিটমেন্টে।
ঘরটিকে শান্ত শান্ত রাখতে কাউকে
হোমিওপ্যাথিকে কিন্তু ইউরিনারি স্ট্রিকচারের খুব ভালো ভালো ওষুধ আছে।
ইতিবাচক শক্তিকে
আমি সেরা 7টি ওষুধ নিয়ে আলোচনা করব।
ঠাকুর ঘরটিকে এমনভাবে সাজাবেন যাতে ঠাকুর বিরাজ করেন।
শুরু করা যাক। এর 1 নম্বর ওষুধ এটা হলো ক্লিমেটিস ইরেক্টা। ক্লিমেটিস ইরেক্টা ইউরিনটা হবে ফোঁটা ফোঁটা, থেমে থেমে হবে, ইন্টারাপ্টেড ফ্লো হবে, এর সঙ্গে জ্বালা থাকবে, ব্যথা থাকবে। ক্লিমেটিস ইরেক্টা কিন্তু অ্যাকিউট কেসে দেবেন, যেটা সদ্য শুরু হয়েছে, 15 দিন 20 দিন হয়েছে, তখন আপনারা ক্লিমেটিস ইরেক্টা দেবেন। ক্লিমেটিস 30 পোটেন্সিতে দেবেন, দিনে দুবার করে দেবেন, সকাল বিকেল টানা 5 দিন দেবেন। এর ঠিক 20 দিন পরে 200 দেবেন, পরপর দুদিন একবার করে, প্রত্যেকবারই হাফ কাপ জলে এক ফোঁটা করে। এবার আসা যাক দ্বিতীয় ওষুধে, এটা হলো চিমাফিলা। চিমাফিলায় আমরা কি দেখতে পাই? এখানে কিন্তু ইউরিন করতে গেলে প্রচণ্ড প্রেশার দিতে হবে এবং দু পা ফাঁকা রেখে নিচু হয়ে যদি প্রেশার না দেয় তাহলে কিন্তু ইউরিন পাস হবে না। মনে রাখবেন, যখন প্রচণ্ড প্রেশার দিতে হবে তখন আপনারা চিমাফিলার কথা ভাববেন। চিমাফিলা মাদার টিংচারে দেবেন, 15 ফোঁটা করে দিনে দুবার হাফ কাপ জলে গুলে টানা 1 মাস খাবেন। এবার আসা যাক তৃতীয় ওষুধে, এটা হলো থিওসিনামিনাম। থায়োসিনামিনাম আমরা কি দেখতে পাই? থায়োসিনামিনাম কিন্তু ইউরেথ্রাল স্ট্রিকচারের একটা খুব ইম্পর্টেন্ট ওষুধ। সার্জারির পরে অথবা ইনফেকশনের পরে অথবা চোট লাগার পরে যদি ইউরেথ্রায় ফাইব্রাস টিস্যু জন্মায়, যেটাকে আমরা স্কার টিস্যু বলি, যার জন্য ইউরেথ্রাল স্ট্রিকচার হার্ড হয়ে যায়, তখন আপনারা দেবেন থিওসিনামিনাম। এটা কিন্তু ক্লিনিক্যালি প্রুভেন যে থিওসিনামিনাম দিলে যে ফাইব্রাস টিস্যু সেটা ডিজলভ হয়ে যায় এবং ইউরেথ্রার ইলাস্টিসিটিটা বেড়ে যায়। থিওসিনামিনাম 3x দেবেন, দিনে দেবেন দুবার, দুটো করে ট্যাবলেট চুষে চুষে খাবে, টানা 5 মাস খাবে। এবার আসা যাক চতুর্থ ওষুধে। এটা হলো কোনিয়াম ম্যাকুলেটাম। কোনিয়াম ম্যাকুলেটামে কিন্তু ইউরিন করতে গেলে প্রচণ্ড কষ্ট হবে, একটু ইউরিন হবে থেমে যাবে, আবার একটু ইউরিন হবে আবার থেমে যাবে, ইন্টারাপ্টেড ফ্লো হবে। বিশেষ করে যেসব পুরুষদের এনলার্জড প্রোস্টেটের জন্য এই ইউরেথ্রাল স্ট্রিকচার হয়, তাদের জন্য কোনিয়াম কিন্তু খুব একটা ভালো ওষুধ। এর কিন্তু একটা মাথা ঘোরা থাকবে, রুগী হবে শীতকাতর, লবণ খেতে চাইবে, এর জল পিপাসা থাকবে না। এই দেখে দেবেন কোনিয়াম। কোনিয়াম 30 পোটেন্সি দেবেন, দিনে দুবার টানা 5 দিন দেবেন। এর ঠিক 20 দিন পর কোনিয়াম 200 দেবেন, পরপর দুদিন একবার করে। তারও ঠিক 1 মাস পরে কোনিয়াম দেবেন 1 ml, সকালে একবার, প্রত্যেকবারই হাফ কাপ জলে এক ফোঁটা করে। এবার আসা যাক পঞ্চম ওষুধে। এটা হলো ক্যান্থারিস। ক্যান্থারিসে আমরা কি দেখতে পাই? ক্যান্থারিসে কিন্তু ইউরিনটা হবে ফোঁটা ফোঁটা, সবসময় একটা ইউরিনের বেগ থাকবে, ইউরিন করে আসার পরও ইউরিনের বেগ থাকবে এবং ইউরিন করতে গেলে ইউরেথ্রায় প্রচণ্ড জ্বালা হবে এবং ব্যথা হবে। এর প্রধান সিমটম হচ্ছে জ্বালা। এই দিকে দেবেন ক্যান্থারিস। ক্যান্থারিস 30 পোটেন্সিতে দেবেন, দিনে দুবার টানা 5 দিন দেবেন, সকাল বিকেল। এর ঠিক 20 দিন পর ক্যান্থারিস 200 দেবেন, পরপর দুদিন একবার করে, প্রত্যেকবারই হাফ কাপ জলে এক ফোঁটা করে। এবার আসা যাক ষষ্ঠ ওষুধে। এটা হলো সাইলিসিয়া। সাইলিসিয়া আমরা কি দেখতে পাই? ইউরেথ্রা যদি কোনো ইনফেকশন হয়, সেখান থেকে যদি পাস ফরমেশন হয়, যখন আপনার ইউরিন কালচারে পাস সেল দেখতে পাবেন, তখন আপনারা দেবেন সাইলিসিয়া। সাইলিসিয়া কিন্তু ইউরিন করতে গেলে প্রচণ্ড ব্যথা হবে, জ্বালা হবে। সাইলিসিয়ার রোগী কিন্তু খুব শীত কাতর হবে, এদের অল্পেতেই ঠান্ডা লেগে যাবে, এর হাতের তলায়, পায়ের তলায়, বগলে খুব ঘাম হবে এবং ঘামে প্রচণ্ড দুর্গন্ধ হবে। এবং এদের একটা পিকুলিয়ার সিমটম, এরা ঘুমের মধ্যে হাঁটবে, সমনাম্বুলিজম যাকে বলে। এই দিকে দেবেন সাইলিসিয়া। সাইলিসিয়া 30 পোটেন্সি দেবেন, দিনে দুবার, সকাল বিকাল টানা 5 দিন দেবেন। এর ঠিক 20 দিন পরে সাইলিসিয়া 200 দেবেন, পরপর দুদিন একবার করে সকালে। তারও ঠিক 1 মাস পরে সাইলিসিয়া 1 ml দেবেন একবার সকালে, প্রত্যেকবারই হাফ কাপ জলে এক ফোঁটা করে। এবার আসা যাক সপ্তম তথা শেষ ওষুধে। এটা হলো মেডোরিনাম।
মেডোরিনাম আমরা কি দেখতে পাই? যখন ধরুন আপনারা সব ওষুধ খেয়ে নিলেন, কোনো ওষুধই সারছে না, মনে রাখবেন কিন্তু ইউরেথ্রাল স্ট্রিকচার কিন্তু একটা সহজে সারে না। আপনার ফেড আপ হয়ে গেছেন সব ওষুধ খেয়ে খেয়ে, তখন আপনারা মেডোরিনামের কথা ভাববেন। মেডোরিনাম কিন্তু একটা গ্রেট অ্যান্টিসাইকোটিক রেমেডি। মনে রাখবেন ইউরেথ্রাল স্ট্রিকচার কিন্তু একটা সাইকোটিক ম্যানিফেস্টেশন। মেডোরিনামে কী দেখতে হবে? মেডোরিনামের রুগী হবে গরম কাতর, এদের একটা ফিয়ার অফ ডেথ থাকবে, প্রচণ্ড রাগী হবে, অল্পেতেই কান্নাকাটি করবে, সব কিছু তাড়াহুড়ো করে করবে, সহজেই সব কিছু ভুলে যাবে। এরা লবণ খেতে চাইবে, মিষ্টি খেতে চাইবে, এদের প্রচণ্ড খিদা থাকবে, জল পিপাসা থাকবে, হাতের পায়ের তলা জ্বালা করবে, এরা দেখবেন উপর হয়ে শুয়ে থাকবে। এই দেখে দেবেন মেডোরিনাম। মনে রাখবেন সব ওষুধ ব্যর্থ হলে তখন মেডোরিনামের কথা ভাববেন। মেডোরিনাম 200 দেবেন পরপর দুদিন একবার করে, তার ঠিক এক মাস পরে মেডোরিনাম 1 ml দেবেন একবার সকালে, প্রত্যেকবারই হাফ কাপ জলে এক ফোঁটা করে। যে কোনো একটা ওষুধ একবারে খাবেন, সব ওষুধ একসঙ্গে খাবেন না। এই ওষুধগুলো যদি আপনারা ঠিকঠাক খেতে পারেন তাহলে দেখবেন আপনাদের ইউরেথ্রাল স্ট্রিকচার পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।